দেশের বিভিন্ন মন্দিরে বিদেশিদের যেমন দেখা যায়, তেমনই বিদেশের মন্দিরেও ওনাদের দর্শন ঠিকই পাওয়া যায়। যাই হোক, আজকে আমরা মন্দিরে এসেছিলাম ঠাকুরের কাছে একটু পুজো দিতে, একটি বিশেষ কারণে। খুব শিগগিরই সেটা আপনারা জানতে পারবেন। আর এসে দেখি এখানে একটি মেলা হচ্ছে। বিভিন্ন মানুষ তাদের নিজেদের বাড়ি থেকে তৈরি খাবার করে নিয়ে এসে এখানে বিভিন্ন মূল্যে বিক্রি করছে। তা আমরা ভাবলাম বাইরে এসেছি, একটু বিভিন্ন খাবার খাওয়াই যাক। আর যেহেতু আজকে শনিবার ছিল, আমাদের নিরামিষ বার, তাই ভাবলাম বাড়ি গিয়ে কোনো কিছু খাওয়ার থেকে কিংবা বাইরে কোনো নিরামিষ খাবার খাওয়ার থেকে এখানেই ট্রাই করা যাক। যেহেতু এখানে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান ফুড বিক্রি হচ্ছিল, সেগুলো দেখে আমরা আর লোভ সামলাতে পারিনি। তাই জন্য দুজনে মিলে অর্ডার করে দিয়েছিলাম একটা ভেজ বিরিয়ানি আর একটা ভেজ চাউমিন, যা খুবই সুন্দর ছিল, কিন্তু কোয়ান্টিটিটা একটু কম ছিল। তাই বাইরে থেকে আবার একটা পিৎজাও আমরা খেয়ে নিয়েছিলাম। বিদেশে ভেজ খাবার খুবই কম পাওয়া যায়, তাই আমরা চেষ্টা করি সব সময় শনিবার দিনটা বাড়িতে খাবার খাওয়ার। কিন্তু যেহেতু আজকে বেরিয়েছিলাম আর নিরামিষ খাবার পেয়েও গেছি, তাই জন্য আমরা ওগুলো আজকে ট্রাই করলাম। তাহলে চলুন আবার দেখা হবে নতুন আরও একটি মিনি ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি মিনি ভ্লগের জন্য। ততক্ষণের জন্য সবাইকে টাটা।